দেখো মেলা থেকে কি কি কিনেছি, দেখো একটা কিউটসা চাবির রিং।
দেখি
বোসপুকুরে মেলা হচ্ছে, আরেকদিন নিয়ে যাবে গো, দশ তারিখ অবধি থাকবে, আমি খবর নিয়ে এসেছি। আরেকদিন নিয়ে যাবে গো।
নিয়ে যাবো।
আমি আজুবাগিরিটা করেছিলে সেই জন্য এটা একটা জিনিস নিয়ে এসেছি।
তো
এর যে ব্যস্ত রান্নাঘর, হাঁসের ডিম রান্না হচ্ছে, এদিকে চা হচ্ছে। কালকে হাঁসের। গুড মর্নিং। শরীরটা খুব খারাপ জানো তো, কোমরে এত ব্যথা কাল রাতে, এখনও আমার জয়েন্টে জয়েন্টে পেন, কেন বুঝতে পারছি না। আর কোমর এইভাবে সোজা লম্বা হয়ে ব্যথা, আর পায়ে ব্যথা। আমি ছুটতে খেয়ে দিয়ে শুতে চলে এসেছি, ঠিক আছে, এসে আর কাতরাচ্ছি। ও রাত্রিবেলা একটার সময় ঘরে ঢুকেছে শুতে, আর আমি বলছি আমার কোমরে খুব ব্যথা করছে। তারপরে নিজেই মলম নিয়ে এসে আমাকে মালিশ করে দিল। তারপরে আমি ওই পাশ ফিরে উল্টো দিক ফিরে কখন ঘুমিয়ে পড়লাম আমার কোনো হুঁশ নেই। দু চোখ বন্ধ করো, দু চোখ বন্ধ করো, আমার কোনো হুঁশ নেই। শরীরটা খুব খারাপ কদিন ধরে, বুঝতে পারছি না কেন কি হচ্ছে। তো ঘুম থেকে উঠে অ্যাপেল সাইডার খেয়েছি, এই যে এখানেই খেয়ে গ্লাস রেখে দিয়েছি, বুঝছো, গ্লাসও নামাইনি। তো অনেকক্ষণ ধরে শুয়ে আছি, ঘুম পাচ্ছে প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঠান্ডা লেগেছে না কি হয়েছে। ও আমার মাসি বলেছে এক চোখ দেখা দেয় না, সরি দু চোখ। তো কি হয়েছে বুঝতে পারছি না। আজকে যাবো হচ্ছে মায়ের বাড়িতে। তো এখন মাকে বললাম মা চা সরি চা করে দাও একটু, রান্নাঘরে গেছিলাম, মা তিনটে ওভেনেই দেখছি রান্না করছে তাড়াহুড়োতে, কারণ ও আজকে তাড়াতাড়ি বেরোবে অফিসে। তো বললাম চা করে দিতে, চা করে দেবে। আর আজকে আমাদের কী কী রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে মায়ের বাড়িতে গিয়ে থাকবো দুদিন মতো, এটা তো আবার সেকেন্ড স্যাটারডে, স্যাটারডে সানডেও ছুটি থাকবে। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি। আজকে ব্লগটা হয়তো খুব বেশি বড় হবে না, কারণ শরীরের অবস্থা খুব একটা ভালো নেই। ও তার মধ্যে আমার ননদিনী আমাকে দুবার সকালবেলা ফোন করেছে, মানে ভোরবেলা। আমাদের রোজই প্ল্যানিং থাকে, রোজই প্রায় দিন যে আমরা মর্নিং ওয়াকে যাব। আমাকে ফোন করেছে, কিন্তু আমার দুবার ফোন বেজে গেছে, আমার কোনো হুঁশ নেই। আমি ঘুম থেকে উঠে ফোন দেখছি যে দুটো মিস কল, আর মিস কল এলে থাকলেই আমার ভয় করে যে বাড়ি থেকে ফোন এসেছে কিনা। তো ফোনটা ভাইব্রেশনে ছিল, কিন্তু আমার কোনো হুঁশ নেই। ঘুম থেকে উঠে বলছি তুমি কী কুম্ভকর্ণ গো। তো সত্যি কথাই আমার মানে শরীরটা এতই ডাউন যাচ্ছে, তো কোনো টের পাচ্ছি না। আর মা, আমাদের মারা এত এত কাজ করে, এই বাড়ির মা, আমার ওই বাড়ির মা, এত এত কাজ করেও কী করে ফিট, আমরা তো সেরকমভাবে কিছুই করি না, তাও আমরা মানে আমাদের শরীর দুদিন ছাড়া ছাড়া খারাপ হয়ে যায়, দুদিন ছাড়া ছাড়া খারাপ হয়ে যায়। আচ্ছা অনেক কাজ হয়ে কি কী করো। হ্যাঁ, এই যে ব্যস্ত রান্নাঘর, হাঁসের ডিম রান্না হচ্ছে, এদিকে চা হচ্ছে। কালকে হাঁসের ডিম আমরা এনেছি।
ও ভাতের ফ্যানের মধ্যে নুপুরটা দেবো?
না, এমনি এমনিই দেবে, ভাতের ফ্যানে দেবে কেন? এমনি একটু সার্ফ দিয়ে টোটালি ঝকঝক হয়ে যাবে।
তো এই যে মা চা দিয়ে দিয়েছে, চা খাবো। আর এই বিস্কিটটা, এই বিস্কিটটা এত ভালো, সন্ধ্যা বাজারের ওখান থেকে কিনেছিলাম, দশ টাকার প্যাকেট নিয়েছিল, আবার গিয়ে কিনতে হবে। বিস্কুটটা এত ভালো, টোস্ট বিস্কুট, খুব ভালো খেতে। আর মা আমাকে চায়ের সাথে বিস্কুট দেবেই দেবে। আমি সকালে শুধু চা খেতেই পছন্দ করি, বাট দেবে। এই দেখো খুব ভালো বিস্কুটটা। চুলটার অবস্থা এতটাই খারাপ না, তোমাকে কি বলবো। একে তো এক বছর চুল এখন আমি কাটতে পারবো না, তার মধ্যে চুলটা ভগবানের ইচ্ছায় বাড়ছে, আর ভগবানের ইচ্ছায় চুলটা রাফও হচ্ছে। একটা হেয়ার প্যাক বাড়িতেই আমি ইউজ করি, পার্লারে আমি খুব একটা এইসব করতে পছন্দ করি না। তো বাড়িতেই একটু ডিম দই দিয়ে এগুলো হেয়ার প্যাক লাগাবো, সময়ই পাচ্ছি না, মানে সময় না, ল্যাথ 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 কাটিয়ে সময় পাচ্ছি না। তো ওই জন্য এখন একটু তেল মাখলাম। আজকে শ্যাম্পু করবো, দু তিন ঘন্টা চুলটা এরকম থাক। আজকে আবার বৃহস্পতিবার, তো আজকে তো পুজো আমি করবো না, লক্ষ্মীর ঘর যেহেতু পাতা হয় মাই করবে, তো তারপর শ্যাম্পু করে নেবো, না হলে মাথা ভারী হয়ে থাকবে। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে শ্যাম্পু করার পর পরিষ্কার মাথায় তেল মাখা।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এই গোপাল একটু বেরো।
এসি লাগাবে ওখানে, ওইসব কি হচ্ছে দেখো, তাড়াতাড়ি যাও।
কি এসি লাগাবে?
জানি না, যাও, আমার ঘরে এমনিই আমি গরমে থাকতে পারছি না।
না, একটা কাগজ করলে আমি সেদিন আমাদের একটা আমাদের একটা কাগজ করেছে, তাই সেদিন আমাদের কত কিছু করলো। শুনি না,
লাগান বা উপরে লাগান,
ওই সাইডটা দিয়ে করলে ওই দিকটা চলে যাবে,
আপনি এর উপরে লাগান।
এর উপরে লাগালে তো আমি না না এইটার উপরে লাগালে তো উপর।
ও পাশের বাড়িতে এসি লাগাবে, এমনি গরমে আমি থাকতে পারি না। কি হয়েছে আজুবা? Good morning.
তুমি একটু বাথরুমে আমাকে ঠিকঠাক দিলে না।
না, বাথরুমে ঢুকে ফোন নিয়ে গল্প করার জন্য বাথরুমটা হয়নি
তোমার কোমর ব্যথা কমে গেছে?
বাবা, কিন্তু গা হাত পায়ে খুব ব্যথা, শোল্ডারে ব্যথা, শোল্ডার পেন হচ্ছে। কালকে আজুবা আমাকে মলম মালিশ করে দিয়েছে। আজুবা কি ভালো আজুবা।
তাই?
ব্রাশ করেছো? কি হয়েছে পাশের বাড়িতে?
হুম,
পাশের বাড়ির সমস্যা কি?
ওরা এসি লাগাচ্ছে, ওদের আউটডোর ইউনিটটা আমাদের জানলার একদম সোজাসুজি হয়ে যায়।
আমি তো এমনি ঘরে আমি ঘর গরমে ঘর ছাড়া হয়েছি, তারপর ওই জানলাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি করে হবে?
না না, নিচে করিয়ে দিচ্ছি।
জানলাটাতে মাঝে মাঝে গিয়ে বসি হাওয়া খাই, ভয়েস ওভার দিই।
কেন? কিচ্ছু হবে না, ওরা নিচের দিকেই লাগাতে বলেছি, সাইড করে।
ওদের বাড়িতে আবার একটা ছোট বাচ্চা আছে, ট্যাঁ ট্যাঁ করে কাঁদে।
তাই?
আমাদের জানলা বরাবর দিলে
তার উপর ফ্লোর আছে।
গরম পড়তে না পড়তে লোকের এসি লাগানো শুরু হয়ে গেছে। পরিবেশটার আর কিছু থাকবে?
আমাদের তো আমাদের তো ডাইরেক্ট।
কিচ্ছু থাকবে না। পরিবেশটা আর কিছু নেই, সবাই গাছ কেটে ফেলে শুধু এসি, শুধু এসি।
হুম,
বাট আমাদের এই বাড়িতে এত সুন্দর গাছের হাওয়া, এই সোফায় থাকলে এত।
এটা কি লোকেরা লোকেরা এসি হাওয়া খাবে না? গরম লাগলে সেই গরম কষ্ট সহ্য করবে?
প্লাস্টার করা আছে, এবার হবেই।
যাদের এসি কেনার ক্ষমতা আছে তারা এসি।
প্লাস্টার যখন করা আছে হবেই। তাহলে
এটা কি করছো?
ডাল উচ্ছে দিয়ে ডাল।
ও ডালটা সিদ্ধ করলে উচ্ছে দিয়ে ডাল। ও নাইস। ডিমের কষাটা দেখাই তোমাদেরকে। এই দেখো ফাটাফাটি হয়েছে, বলে ফেলো। গেলে তোমার জন্য একটা জিনিস কিনেছি। ওই ঘরে উল্টে শুয়ে আছে। তোমার তোমার জন্য একটা জিনিস কিনেছি,
কি
নাও।
কি গো?
ওই যে তুমি আজুবাগিরিটা করেছিলে সেই জন্য এটা একটা জিনিস নিয়ে এসেছি।
তো এটা
এর ভেতর মিক্স করে রেখে দেবে। বলবো তুমি কি করেছো?
আচ্ছা, না
এর ভেতর মিক্স করে রেখে দেবে।
আচ্ছা,
আর দশ টাকা দিয়ে দিও আমাকে।
এটার জন্য
হুম, তোমার জন্য আমি মাথা যন্ত্রণা নিয়ে গড়িয়াহাটে কিনেছি।
বাবা,
সেদিনকে আমি কিচ্ছু করিনি, গড়িয়াহাটে গিয়েই চলে এসেছি, কিন্তু আমি বললাম না রে, ওর জন্য একটা এটা কিনি।
আচ্ছা ঠিক আছে।
আর দড়ি কিনেছি, দড়ি বালিশে দেওয়ার।
কিসের জন্য? ও, ওই টাকাটা নেবে না?
হুম, তিরিশ টাকা দেবে।
ওটাও নিয়ে নেবে? ও বাবা,
তিরিশ টাকা খাতায় লিখে রাখো।
লিখে রাখলাম।
সি ওয়ার্ল্ড, সি ওয়ার্ল্ড। তুমি হ্যাঁ, তুমি সি, এখানে যদি আজুবা লেখা থাকতো খুশি হতো।
সি ওয়ার্ল্ড মানে বিশ্ব দেখো।
কখন বেরোবে?
এই তো এবার স্নানে ও দু মিনিটে।
দু মিনিট, এবার পাঁচ মিনিটে দৌড়ে ও রেডি হয়ে বাড়ি এই অফিস যাবে।
হুম,
রোজের ওর কাহানি।
এগারোটা।
খুব ব্যথা গো।
এটাও দেখাতে হয়।
হ্যাঁ তুমি সেবা দিচ্ছ। মেলা থেকে দেখো, মেলা থেকে কি কি কিনেছি দেখো। একটা কিউটসা চাবির রিং।
দেখি
বোসপুকুরে মেলা হচ্ছে, আরেকদিন নিয়ে যাবে গো, দশ তারিখ অবধি থাকবে, আমি খবর নিয়ে এসেছি। আরেকদিন নিয়ে যাবে গো। আমি বেশি কিছু শপিং করিনি।
নিয়ে যাবো তো।
এই দেখো একটা ক্লিপ কিনেছি, এই দড়িটা গড়িয়াহাট থেকে কিনেছি। আর এইটা আমরা ঘুরতে যাব, এই ক্লিপটা মাথায় লাগাবো।
এটা কত নিয়েছে?
টোয়েন্টি রুপিস, টোয়েন্টি রুপিস.
এটা আর এটা?
ওটা ফিফটি রুপিস, ফিফটিন।
আচ্ছা,
আর ক্লিপটা হ্যাঁ টোয়েন্টি, টোয়েন্টি রুপিস।
এটা এটা দশ টাকা বললে না? আচ্ছা, এটা
এটা আমার আলমারিতে লাগাবো।
হ্যাঁ, অনেক টাকা।
ফাইনালি অ্যান্ড ফাইনালি এই দুটোকে উদ্ধার করতে পেরেছি। আর এই দেখো এতটা একটু বেঁচেছে, এটা থাক, আবার কোনো কাজে যদি লাগে। আর মা ওদিকে আমাদের ব্রেকফাস্ট বানাচ্ছে জানো, চাউমিন। ফোনই দেয়নি বাবা।
ইস, দৌড়াচ্ছে, যে যে সামনে আছে সব সরে যাও, এক্সপ্রেস যাচ্ছে, এক্সপ্রেস যাচ্ছে গো, এক্সপ্রেস। বাবা কেন দেবো না, রোজ ভালো ডিউটি হয়েছে, কি ডিউটি হয়েছে রে বাবা। মা চাউমিন বানাবে, তুই কি খাবি? খাবি না? সর সর, ওই দেখ আজকে ভাইয়ের প্রসাদ পড়ে আছে, তুই খাসনি, যা নিয়ে আয়, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা, ভাইয়ের প্রসাদ নিয়ে নে। ঠিক আছে। আর মা এখানে দেখো ব্রেকফাস্ট বানাচ্ছে, চাউমিন বানাচ্ছে আমাদের। আমাদের দ্বারা কোনোদিনও ডায়েট হবে? হবে না, আলুটা অফ করে দিই, হবে না। খুব ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি, হ্যাঁ খুব ভয় পাচ্ছি। উরি বাবা, একটু বলে দাও তো আমি কে হই? কি দি? দাদা কই? না দাদা অফিসে চলে গেছে। এটা তোমায় কে কিনে দিয়েছে? আর উত্তর দেবে না, দাদা নেই তো ঘরে। আমরা এখন ব্রেকফাস্ট খেতে বসছি, মা চাউমিন বানিয়েছে, এদিকে পান্তা ভাত আছে, ওর ওই আলু মাখাটা দেখে আমার লোভ লাগছে। এখানে চানাচুর ঢালছে মা।
তোমার জন্য ছোটবেলায় আমার কিনে দিতে, এবার দেখো তোমার দিচ্ছি।
তাই?
এই জন্য একটা দেশলাই গাড়ি ঢুকায় যে বিকেল আসবে দেখ ফটফট।
হ্যাঁ, ফটফট করে ফাটে তো। বাবা ফাটায় না কেন? সামনে রাখো।
হ্যাঁ দেশলাই যে দাম একটা দেশলাই।
এক টাকা। এখানে দেখো আছে হচ্ছে গুড়, তো মা এখন বাবাকে দিয়ে আনালো গুড়। খুলতে পারবো? ও বাবা গো, হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি বাড়িতে যেতাম আজকে, তোমাদেরকে সকাল থেকেই বলছি। তো ভাই নাড়ু ভালোবাসে, একবার মা নাড়ু পাঠিয়েছিল, তো ভাইয়ের খুব ভালো লেগেছিল। তো নাড়ু নারকেল বাড়ি থেকে এনেও ছিলাম, তো মা আমি যাবো বলে নাড়ু বানিয়ে দিত ভাইয়ের জন্য, তো স্পেশালি ভাইয়ের জন্যই এখন এই গুড়টা আনালো। বাট মাকে ফোন করলাম বাড়িতে, শরীরটা খারাপ বলে মা বললো ছেড়ে দে, আজকে আসতে হবে না। তো সুবীরও বলছিল যেতে হবে না, শরীরটা আমার খুবই খারাপ, তো আজকে যাবো না। মা এখন স্নান করতে গেছে, তো বেরোক, বলবো যে আজকে বানিও না, পরে বানাও, যাবো। আর আজ এখন তো আমাদের ওইদিকে ঈদের জন্য খুবই ভিড়, খুবই ভিড় রাস্তা, মানে বিকেল হয়ে গেলেই ভিড়। কি জানি। তো এইবার দেখো হাঁসের ডিম, ব্যাস দেখি ঝাল হয়েছে কি হয়েছে, হেভি হয়েছে না, হেভি হয়েছে।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে, একটু বাদ দিই।
আমি তোমাদেরকে বলেছি যে মায়ের ওখানে যাবো, আর সুবীরও জানে আমি এখনও অবধি মায়ের ওখানে যাবো। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি যাবো বলে ওর বালিশগুলো দেখো ওইখানেই রেখে দিয়েছি, যাতে এসে ও ওখানেই শোয়ে, ওখানটাই থাকে। তো এখনও জানে না যে আমি মায়ের কাছে যাইনি, ঠিক আছে? আসলে ওর রিয়াকশানটা দেখবো কীরকম। তো এখন এই পাস্তাটা আমি একটু বানাবো। এই এর মধ্যে দিলে সিদ্ধ করে হবে তো। আচ্ছা, এটা আরামবাগ থেকে এই পাস্তাটা কিনেছিলাম বুঝলে, অনেক দিন আগে এটা আমি কিনেছিলাম। তো এখন আমি আর একটু টিনা বানিয়ে খাবো, মাকেও একটু দেবো, তো বানাই। আর আর পাস্তা কই? হ্যাঁ, আর পাস্তা কই? এখানে? আরে ওপরে আছে চিজ।
জলটা ফুটিয়ে কমিয়ে সিদ্ধ করো।
এখন আমি বললাম একটু চিজ দাও। হ্যাঁ, ডিপ ফ্রিজে একটু পাস্তার ওপর দিয়ে চিজ দেবো। চলো ডায়েট।
বাবাকে যতই চোখ নাক মুখ দেখাও, বাবা খাবেই না। বাবা বলে শামুক আমি খাবো না।
এটা কিটক্যাট বের করেছে, এটা তুতলার তো।
হুম, ও কত খাবে? ওকে তো একটা দিয়ে দিয়েছি।
হুম বাবা,
মা, ও মা একটু খাবে বলেছিল, মা একটু ভালোবেসে কিটক্যাট দিয়ে গেছিলো। এখন এই কিটক্যাটটা খাবো। আর এই দেখো জল এখানে ফুটে গেছে, এবার এই পাস্তাটা সবার ফার্স্টে দিয়ে দেবো। আজকে এখানে আমি ফার্স্ট টাইম পাস্তা বানাচ্ছি, ঠিক আছে? যেমন হবে সব তেমনই খাবে। হাত ধুই, বারবার হাত ধোয়ার বাতিক
পড়া দাও, পড়া দাও, পড়া দাও। আগের কাছে করছিস না, নাকি এখানে এসে
দিয়ে দিই। জয় মা, বাঁচিয়ে নিও। এতটাও খারাপ রান্না আমি করি না।
কুড়ি বাইশ দেওয়ার কথা। আমি ভেবেছি তিনটে পাঁচটা
তো আমি দেখো এখানে সবার প্রথমে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ না দিলেও হতো, টিনা বললো, বাট একটু কাটা ছিল বলে জাস্ট আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আমার এখানে আমি অল্প সামান্য চিজ নিয়েছি। আর পাস্তাটা দেখো বয়েল করে নিয়েছি। বাবা, ইস, ব্লেন্ডার হবে। রান্না না করে করে না আমি কুঁড়ে হয়ে গেছি, ভ্যাবাচ্যাকা খাচ্ছি। তো এখানে দেখো পাস্তাটা দিয়ে দিলাম। এবার দেবো একটু ভাজা ভাজা হলে মশলাটা। আর এই ফ্লেম বাড়ানোটা তো আমি ওস্তাদ, বারবার গ্যাস অফ হয়ে যাচ্ছে আমার কাছে। পড়াশোনা করছে এখন। এই দিয়ে দেবো বাবা, এই তো গামলাতে জল দাও।
জল কই, জল কই?
কি হাতের ব্যথা হয়েছে না, হাত তুলতে পারছি না আমি। এরপর মশলাটা দিয়ে দিতে হবে। আরো জল, প্যাত প্যাতে হয়ে যাবে কিন্তু।
আরে গ্রেভি হবে তো, এটা ইয়ে হবে না। ওটা মশলাটা দেখো কত বেশি, দেখেছো?
ওয়াও, কর্ন দেওয়া,
হুম, এটা মশলাটা বেশি তো এত কিছু লাগেই না এটা।
ওই জন্য দামটাও সুন্দর।
হুম,
ফুটবে।
কিন্তু হেভি স্বাদ এটা খেতে।
হুম, চিজ দিই না,
হুম,
লোভ দিও না প্লিজ তোমরা।
ইস, সব সাবস্ক্রাইব করবে না এরকম বললে।
এই যে এইটা কিনে খাবে তোমরা, লোভ দেবে না। আর আমার চিজ দেখো গলে এখানে গড়াগড়ি খাচ্ছে।
কোথায় চিজ? কোথায়?
এই তো ওই তো গ্রেটার আমি দিয়ে দিয়েছি ডাস্টবিনে ধোয়ার জন্য।
আরে চিজ গ্রেটারটা কই? হ্যাঁ
আরে ওই যে ওইখানে ধুতে। দেখো আমাদের ডায়েট কিভাবে নষ্ট করছে রে।
হুম, নিজেই বললো চিজটা নিয়ে আসতে, তো বেশি না দিলে ভালো ভালো হবে না।
তাহলে এত দিতে বলিনি। ইস, আবার ঘড়ি পরে রান্না করছে দেখেছো, কত অ্যারোস্টুকেট। একটু অরিগানো আর গোলমরিচ দিতে বলেছি বলে খিচুড়ি বানা। ওর দাদা থাকলে আরো কিছু দিতে বলতো, বললো আরো এই এইগুলো দাও, আমি তো কম দিতে বললাম।
হোয়াইট সসই কিন্তু এটা জানো।
হ্যাঁ, আমরা তার মধ্যে আবার কেরামতি করেছি। সব অরিগানো দিয়েছো?
হুম, না সব দিইনি,
হোয়াইট সসের মতনই দেখতে।
ওটাই তো হবে।
দেখি একটু টেস্ট করি, অল্প ফু দিয়ে। ওরে বাবা, হুম হুম, একটু টানলে টেস্টটা বাড়বে না?
বুঝছে? হ্যাঁ হ্যাঁ, একটু মোটা হোক।
আজুবা তুমি মিস করলে, মিস করলে হোয়াইট সস পাস্তা। তেও আমাদের মন ভরেনি, এতে আবার বাটার অ্যাড করা হচ্ছে। বাটারটা আমার সবার প্রথমেই মনে হয় পড়েছিল, বাট এ দেখো সামান্যই দিচ্ছি কিন্তু বেশি নয়। ঠিক আছে, এবার অফ করে দিই নাকি? আরও দেবে?
দাঁড়াও আর একটু দিই, দুজনে দুটো দুটো।
ওরে ভগবান গো, ইস। তো এই দেখো আমাদের পাস্তা রেডি। আর এখানে একটু ওর জন্য রেখেছি, আর ওর সিস্টারকে দিয়ে দিয়েছি। তো এখন আমরা পাস্তা খাবো। হেভি হয়েছে কিন্তু খেতে। হুম হুম,
কত কিছু করেছি, ভালো হবে না।
ডান হাতটা খুব ব্যথা, তুলতে পারছি না এরকম করে।
বলে কি আমার না শরীরটা খারাপ, মানে ছাদে গেছিলাম, আমার মার সাথে কথা হয় না, আমরা আমাদের বাড়ি এসে ভূত ভূত নাই, সারা রাত ছাদেই থাকতে হবে।
খুঁজছে আমাকে, খুঁজছো আমাকে, সে আমি তো চলে গেছি।
আমি সব জানি,
তুমি খুঁজছো এসে আমার জন্য আমাকে?
সব জানি।
ছাদে যাওয়া
হ্যাঁ, চোখ মুখের কি, হ্যাঁ চোখ মুখের কি হাল করেছো, চোখ মুখের কি হাল করেছে।
হ্যাঁ, তোমাকে ছাদে ভূত ধরেছে? হ্যাঁ, তোমাকে ছাদে ভূত ধরেছে?
কি নিয়ে এসছো?
কেন গেলে না কেন?
যায়নি, মা বললো শরীর খারাপ, আসতে হবে না থাক। ভাইও বললো আগে ঠিক হয়। আরে এইখানটা হাতে আবার ব্যথা করছে। কি এটা? আম পাচক? Thank you. আসবে না? দেখাই ব্লগে আমি সেবা দিচ্ছি।
বললাম একটু সরিয়ে দিতে,
এ নাও
কোনটা?
আচ্ছা
গ্লুকন-ডি নাও।
বলছিলাম একটু দিয়েছিলাম।
কি হবে গরম কিচ্ছু হয় না।
তো এখন ও এসছে, ওর পাস্তাটা একটু গরম করে দিচ্ছি। না অনেক দিন থেকে আমার মাকে জিজ্ঞাসা করো, কলা আমি খাই না। না না এখন আমি কিছু খাবো না, রক্ষে করো তো, ও দরকার নেই আমার। ভালো হয়েছে?
হেভি হয়েছে।
আবার হাসছে ও, দুজনে মিলে আমরা বানিয়েছি। Thank you বলো।
Thank you.
Office থেকে এলে দিলাম তো, এটা খেয়ে ফ্রেশ হতে যাবে, ঠিক আছে?
খাও খাও না।
আমি খাবো না। মাসি তোমাদের ব্লগ দেখছি এখন টিভিতে আমরা। আহ হেঁটে এলাম, মুসুর ডাল সিদ্ধর গন্ধ বেরোচ্ছে খুব, এই শোল্ডার পেন হচ্ছে আমার খুব।
তাই
তো চলো, মাথাটাও আবার এখানে যন্ত্রণা করছে, ও কিছু একটা আমার সাথে সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা ভালো তো। আমার মাথাও ব্যথা করছে। গ্যাসের ট্যাবলেট খাবে?
দাও দেখি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। প্লিজ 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 লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে। কালকে যদি শরীর ভালো থাকে ব্লগ শ্যুট করবো, নাহলে কালকে আমি রেস্ট নেবো। Tata, bye.
হুম।